সেই মজা।
আসসালামু আলাইকুম। তো শীতের সময় সকাল সকাল আজকে আমরা খাবো খিচুড়ি, খাসির গোস্ত দিয়ে রান্না করা। সবাই বসে গেলাম খাওয়ার জন্য, রেডি আমরা সবাই। আপনারা সবাই খাসির গোস্ত দিয়ে গরম গরম খিচুড়ি খেতে ইচ্ছুক?
জি।
আপনারা কি খেতে ভালোবাসেন নাকি?
জি।
এই আজকে প্রথম খাইতেছেন নাকি আরো অনেকবার খাইছেন?
জি, খাইছি।
যারা খেতে চান অবশ্যই চলে আসবেন আইনুদ্দিন।
হাফিজিয়া মাদরাসা।
যাই হোক, তো এখানে আমরা সবাই চলে আসলাম খাওয়ার জন্য। খিচুড়িটা দেখতে অনেক লোভনীয় লাগছে, আপনারা অবশ্যই জানাবেন দেখতে কেমন লাগতেছে। আসলে খুবই লোভনীয় লাগছে। আর বাইরে অনেক গাড়ি যেতেছে, তো নয়েজটা জানি না কেমন হবে, আশা করি ভালো হবে। হ্যাঁ পারভেজ, হ্যাঁ তো কেমন লাগতেছে একটু খায় দেখো তো, মজা হয়েছে কিনা আজকের খিচুড়িটা? মাশাআল্লাহ। হ্যাঁ
সেই মজা, অনেক ভালো আজকে।
কেমন লাগতেছে? হ্যাঁ যাক মাশাআল্লাহ। হ্যাঁ এই যে আমাদের সিফাত, সিফাত তো আবাসিক না, তাও সিফাতকে দেওয়া হইতেছে। আবাসিক আর অনাবাসিক না, আমরা সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করি, এটাই একটা আনন্দ। সে হোক আনাবা- অনাবাসিক আর আবাসিক, কারণ সেও আমাদের কি একজন ছাত্র ভাই, তো সবাই মিলেমিশে থাকি, এটাই আমাদের একটা বন্ধুত্ব, ভালোবাসা।
জি।
যে যেভাবে নাকি অন্য মাদ্রাসায় দেখা যায় যে অনাবাসিকদেরকে ওরকম করে না, কিন্তু আমাদের মাদ্রাসায় এরকম হয় না। আমাদের যিনি প্রতিষ্ঠাতা, যিনি পরিচালক, তিনি সবাই সবসময় বলেন যে অনাবাসিক আর আবাসিকের মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই যাই খাবেন মিলেমিশে খাবেন। তো এই জিনিসটা আর কি আমাদের মাদ্রাসায় সবসময় জারি থাকে। দোয়া করবেন আপনারা সবাই যেন সবসময় এই জিনিসটা যেন জারি থাকে, সবাই মিলেমিশে যেন সবসময় চলতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, থাকতে পারি, মাদ্রাসায় এগিয়ে নিতে পারি ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আর যত ডিসেম্বর চলতেছে, সামনে জানুয়ারি আসতেছে, আমাদের মাদ্রাসায় অবশ্যই ভর্তি চলছে। আর আপনাদের ছেলে মেয়েকে ভর্তি যদি করাতে ইচ্ছুক হন, জোর জবরদস্ত কোনো কিছু না, আমাদের বলার কাজ আমরা বলতেছি। যদি ভর্তি ইচ্ছুক হন অবশ্যই আমাদের মাদ্রাসায় আসবেন, ভর্তি করাবেন, দেখে যাবেন, পরিবেশ ভালো লাগলে অবশ্যই দেখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। নিচে নাম্বার দেওয়া থাকবে, কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রতিষ্ঠাতার সাথে বা মিডিয়ার সব নাম্বারে দেওয়া থাকে, আপনারা চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।